Shuli. শরৎ, তুমি আসার অপেক্ষায় আমি দিন গুনি। তুমি যখন আসো, আকাশের ছেঁড়া ছেঁড়া সাদা তুলোর মতো মেঘগুলো ভাসে, কাশের গুচ্ছরা মাথা দুলিয়ে মধুর মিষ্টি করে হাসে। আমিও গাছে থোকায় থোকায় ফুটে উঠি রাতের অতিথি হয়ে। আমি সুবাসে সুবাসে ভরিয়ে দিয়ে থাকি চারপাশ, ঝরে পড়ি পরের দিন মাটির উপরে বিছিয়ে পড়ে থাকি। জানো, তখন তখন বড় কষ্ট হয়। কিন্তু যখন কেউ আমাকে আঁচল ভরে কুড়িয়ে নিয়ে বুক ভরে ঘ্রাণ নেয়, আবার কেউ দেবতার পায়ে আমাকে নিবেদন করে, তখন পাই আমি পরম তৃপ্তি। অনির্বচনীয় আনন্দে মন প্রশান্তি পায়। আমি তোমাদের সেই ক্ষণিকের অতিথি ফুল, শিউলি।